একই বললেন নতুন মন্ত্রী আসিফ মাহমুদ। বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে বিসিবির সভাপতির ঘোষণা দিলেন ক্রীড়া সম্পাদক মন্ত্রী আসিফ মাহমুদ। আসিফ যেন সবাইকে তাক লাগিয়ে দিলেন। বাংলাদেশের সাবেক বিসিবি বাদ দিয়ে মাশরাফিকে সভাপতি দেওয়ার চিন্তায় আছেন হাতুড়ি সিং। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে যেন মন্ত্রী এমপিরা সবাই দেশ ছেড়ে পালিয়ে যায়। নাজমুল হাসান পাপন ১১ বছর ক্রীড়া ও সম্প্রদায়ের বিসিবির সভাপতি ছিলেন। এবার যেন সরকারের পতনের আগেই দেশ ছেড়ে চলে যান পাপন। নাজমুল হাসান পাপন এবার পদত্যাগ করার সাথে সাথে নতুন মন্ত্রী বিসিবির সভাপতির ঘোষণা দিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে। ক্রীড়া ও সম্পাদক মন্ত্রী আসিফ মাহমুদ সবাইকে নিয়ে বসে এবার বিসিবির সভাপতির জন্য নির্বাচন হবেন। ভোটে যে পারবেন সেই হবে বিসিবির সভাপতি। দর্শকরা বলতেছেন মাশরাফি দাঁড়ালে সেই হবে বিসিবির সভাপতি। আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন।